আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকাদের April মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো জানাতে চলেছি যে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যারা ব্যক্তিগতভাবে নিজস্ব জন্মছক বিচার করব ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দেখুন, তুলা রাশির জাতক ও জাতিকার এই April মাসে কিন্তু বড় বড় অনেকগুলো ঘটনাই ঘটবে। হ্যাঁ বন্ধুরা, তবে কিছু কিছু জায়গায় সমস্যাও রয়েছে, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তা আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার April মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে বড় ধরনের সমস্যা না থাকলেও ছোট ছোট খুচরো খুচরো সমস্যা কিন্তু আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের খাবার দাবারের উপরে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বেশি স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না। এবং সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে আপনার বাবা মা, গুরুজন স্থানীয় যারা ব্যক্তি রয়েছেন তাদের হেলথের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। এই মাসে আপনারা কিন্তু দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ করতে চলেছেন। ইয়েস, ধরুন কারো সরকারি চাকুরি পাওয়ার একটা ইচ্ছে রয়েছে, আমি বলি না যদিও বা, তাও বললাম, তো সেই জায়গাটা কিন্তু প্রবল হারে রয়েছে। কারো রয়েছে নিজস্ব ফ্ল্যাট কেনার ইচ্ছে, কারো রয়েছে নিজস্ব গাড়ি কেনার ইচ্ছে, সেটা টু হুইলার হোক বা ফোর হুইলার। এই রকম বড় বড় প্রত্যাশাগুলো কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের ডিসিশান মেকিংয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, মানে কোন কাজটা করব কোন কাজটা করব না, এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। এবং রং ইনভেস্টমেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করবো ভাবছেন তার আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে তারপর ব্যবসা ক্ষেত্রে টাকা ইনভেস্ট করুন, তার আগে নয়। এই মাসে আপনাদের আর্থিক জায়গাটা যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে। সেটা চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, বিভিন্ন সূত্র থেকে আসলেও এই মাসে কিন্তু খরচার জায়গাটা কিন্তু যথেষ্ট হারে রয়েছে। অর্থাৎ আয় যেমন হবে, ব্যয়ের জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে এই মাসে কিন্তু একটু বুঝে সুঝে চলতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, এই মাসে আপনাদেরকে মানে ট্যাক্টফুলি চলতে হবে। রাগ জেদ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই রাগের বশে বা জেদের বশে এমন কিছু ডিসিশন নিয়ে নিতে পারেন যেটা আপনার জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একটু মানে বুঝে চলতে হবে। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হওয়ার কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে রাহু। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করুন। বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে এবং যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে। তবে হ্যাঁ, ডিমান্ডিং জায়গাটা কিন্তু একটু কম রাখবেন। প্রত্যেককেই বলছি, ছেলেদেরকেও বলছি, মেয়েদেরকেও বলছি, মানে বড় বড় কিছু পাওয়া আশা কিন্তু করবেন না। একটা জিনিস মাথায় রাখবেন যে বিবাহের পরে সুখে শান্তিতে থাকাটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। আর বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। সেটা আমার কাছেও করাতে পারেন, অন্য কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়েও করাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু করিয়ে নিন, এতটুকুই বলবো। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি করতে চলেছে এবং আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এছাড়াও এই মাসে কিন্তু ভ্রমণের জায়গাটা রয়েছে। দীর্ঘদিন ধরে কোথাও ঘুরতে যাব যারা ভাবছেন তাদের সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে। তবে এই মাসে আপনার অর্থকে চিট করার বা চিট হওয়ার, পকেট মার হওয়ার বা গৃহ থেকে বা কাজের জায়গা থেকে অর্থ হারিয়ে যাওয়া বা কোনো দামি জিনিস হারিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বা বাসে বা ট্রেনে যাতায়াতের সময় কিন্তু পকেট, পিক পকেট যেটাকে বলে, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু খেয়ালে থাকবেন। এই মাসে আপনাদের ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে।
বাইক বা গাড়ি চালালে আপনারা কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা একটু বেশি পরিমাণে সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু যথেষ্ট শুভ এবং এডুকেশনের সেক্টরটা কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, চাকুরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চাকুরি ক্ষেত্রে কিন্তু একটু প্রেসার বা চাপ কিন্তু থাকবে। সেই প্রেসার বা চাপকে কিন্তু আপনাদেরকে নিতে হবে, এতটুকুটাই বলবো। এই মাসে প্রতিকার হিসাবে কি করবেন শুনুন। এই মাসে আপনারা প্রতিকার হিসাবে সূর্য প্রণাম করুন, এটা প্রতিদিন করবেন। এবং দ্বিতীয়ত, এই মাসে আপনারা প্রতি বৃহস্পতিবার দিন হলুদ মেশানো জলে স্নান করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি বেনিফিটেড হবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।